এ পুচকি, পুচকি কোথায় গেলি পুচকি?
কি হয়েছে মা?
এ পুচকি, পুচকি, আমি না ফ্রিজে একটা আইসক্রিম কিনে এনে রেখেছিলাম খাবো বলে, এখন আইসক্রিমটা দেখি ফ্রিজে নেই, কি হলো রে?
আমি তো জানি না।
এই তুই জানিস না?
না, আমি তো আইসক্রিমটাকে দেখিনি ফ্রিজে।
এই তাহলে ফ্রিজ থেকে কে আইসক্রিমটা বার করে নিল? এ পুচকি, তুই হাতটা পেছনে করে দাঁড়িয়ে আছিস কেন?
আমি জানি না। এমনি এমনি করে দাঁড়িয়ে আছি।
এই তোর হাতটা দেখি।
আরে না না, এমনি দাঁড়িয়ে আছি।
এই দেখি তোর হাতটা।
এই যে।
এই ওই হাতটা দেখি। এই তো সেই আমার আইসক্রিমটা। পুচকি, তুই ফ্রিজ থেকে আইসক্রিমটা বার করে এনে খাচ্ছিস?
হ্যাঁ।
দুষ্টু মেয়ে, তাহলে জিজ্ঞেস করছি আমাকে বলছিস কেন আমি দেখিনি?
উরি বাবা, তাড়াতাড়ি পালাই।
দাঁড়া, আমার লাঠিটা কোথায়? দাঁড়া দাঁড়া। পুচকি, আমি এই পাস্তা চিপসটা খাবো রে।
মা মা, পাস্তা চিপস খেলে তোমার গ্যাস হবে।
ওরে বাবা, গ্যাস হবে, দরকার নেই।
হ্যাঁ।
এ পুচকি, তাহলে আমি এই ডেয়ারি মিল্ক সিল্কটা খাবো রে।
মা মা, ডেয়ারি মিল্ক সিল্ক খেলে তোমার দাঁতে পোকা হবে।
ওরে বাবা, দাঁতে পোকা হবে, দরকার নেই।
হ্যাঁ।
এ পুচকি, তাহলে এই তরমুজটা খাবো রে আমি।
মা মা, তরমুজ খেলে তোমার গলা ব্যথা করবে।
ওরে বাবা, তরমুজ খেলে গলা ব্যথা করবে, দরকার নেই, দরকার নেই বাবা তরমুজ খাওয়া।
হ্যাঁ।
পুচকি, তাহলে এক বাটি দই খাই না রে।
মা মা, দই খেলে তোমার মাথা ঘুরবে।
এই দই খেলে মাথা ঘুরবে, ওরে বাবা দরকার নেই।
হ্যাঁ।
এ পুচকি, তাহলে এই গজাটা খাবো রে।
মা মা, গজা খেলে তোমার দাঁত পড়ে যাবে, গজা খুব শক্ত না?
এই গজা খেলে আমার দাঁত ভেঙে পড়ে যাবে, এ বাবা দরকার নেই।
হ্যাঁ।
এ পুচকি, তাহলে তো আমি কিছুই খেতে পারছি না, তাহলে আমি কি খাবো?
তুমি বাড়ি গিয়ে পান্তা ভাত খাও।
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, আর এই সব খাবার আমি খাবো।
এই পুচকি আর পুচকির বোন কোথায় গেলি?
কি হয়েছে?
তাড়াতাড়ি আয়, এই দেখ আমি কি এনেছি।
কি এনেছো?
এই দেখ, তোর জন্য আর বোনের জন্য দুটো বেলুন এনেছি।
তাই নাকি?
বোনকে জিজ্ঞেস কর বোন কোনটা নেবে।
বুনু আসো। বুনু, তুমি কোন বেলুনটা নেবে?
দিদি দিদি, আমি অরেঞ্জ কালার বেলুনটা নেব।
অরেঞ্জ কালার বেলুনটা নেবে? ঠিক আছে, নিয়ে নাও।
এই নে, বুনুকে অরেঞ্জটা দিয়ে দে।
ঠিক আছে, এই নাও তোমার অরেঞ্জ বেলুন, ধরো। এই তো।
পুচকি কোনটা নেবে? এইটা
হ্যাঁ, আমি ব্লু বেলুন নেব।
নিয়ে নাও। পুচকি, বোনের বেলুনটা পড়ে গেছে, তুলে দাও, তুলে দাও।
ঠিক আছে, চলো বোন, আমরা বেলুনটা নিয়ে নিই। চলো চলো চলো, ধরো ধরো ধরো, বেলুন ধরো, বেলুন ধরো, বেলুন ধরো, বেলুন ধরো।
পুচকি আর পুচকির বোন বেলুন পেয়ে খুশি?
হ্যাঁ, আমি তো খুব খুশি। বুনু, তুমি খুশি তো?
আমি খুব খুশি দিদি ভাই, আমি খুব খুশি, বেলুন নিয়ে আমি খেলা করব।
হ্যাঁ, এখন থেকেই খেলা করতে চালু করে দিয়েছে।
এ পুচকি, কি খাচ্ছিস রে?
তরমুজ।
হ্যাঁ?
তরমুজ।
এই শুনতে পাচ্ছি না, ঠিক করে বল।
তরমুজ খাচ্ছি।
ধ্যাৎ, কি যে বিড়বিড় করে বলছে কিছুই শুনতে, ঠিক করে বল।
তরমুজ খাচ্ছি।
কি যে বলছে মেয়েটা কিছুই বুঝতে পারছি না। পুচকি আর একবার বল না কি খাচ্ছিস।
তরমুজ খাচ্ছি।
ধ্যাত তেরি, কিছুই বুঝতে পারছি না, আর একবার বল।
আমি তরমুজ খাচ্ছি, শুনতে পেয়েছো?
ওরে বাবারে, আমার কানটাই তো তালা লেগে গেল। বাবারে বাবা।
আম্মা আমি মাজা খাবো।
না, বাড়িতে আছে।
মা আম্মা তাহলে আমি চুপা চুপস গুলো খাই।
না, বাড়িতে আছে।
মা আম্মা তাহলে আমি নিমকিটা খাই।
না, বাড়িতে আছে।
মা আম্মা তাহলে আমি এই ফ্যান্টাস্টিকটা খাই।
না, বাড়িতে আছে।
মা আম্মা তাহলে আমি আঙ্কেল চিপসটা খাই।
না, বাড়িতে আছে।
মা আম্মা তাহলে আমি এই প্রজাপতি জেলিগুলো খাই।
না, বাড়িতে আছে।
মা আম্মা তাহলে আমি এই চানাচুরগুলো খাই।
না, বাড়িতে আছে।
মা আম্মা তাহলে আমি এই পাস্তা চিপসটা খাই।
না, বাড়িতে আছে।
না, বাড়িতে আছে, নিতে হবে না। তুমি তো আমাকে কিছুই এনে দিচ্ছ না, তাহলে আমি কি নেবো আর কি খাবো? হ্যাঁ, কি খাবো?